ডোমের সন্তান বলে স্কুলের বন্ধুরা তার সাথে মিশবে না, এমনকি মিড ডে মিল পর্যন্ত পাবে না পেশায় ডোমের কাজ করা বাবার সন্তানেরা। তাহলে কি আধুনিকতার মাঝেও মধ্যযুগীয় ভাবনা বেড়ে চলেছে সমাজে? উঠছে প্রশ্ন। শ্মশান ঘাটে মরা পুড়িয়ে যা আয় হয় তা দিয়েই দিন কাটে কালীনারায়ণপুর পাহাড়পুর এলাকার এরেন্ডাপোতা শ্মশানঘাটের কর্মী মল্লিক পরিবারের। তাদের দুই ছেলেমেয়ের মধ্যে একজনের বয়স দশ বছর, অপরজনের বয়স পাঁচ বছর। জানা যায়, আগে পাহাড়পুর প্রাইমারি বিদ্যালয়ে পড়াশোনা করত তাদের দুই সন্তান, কিন্তু শিশুদের পরিবার যেহেতু ডোমের কাজ করতেন, সেহেতু ওদের পাশে কেউ বসতে চাইতো না, পাশাপাশি কটূক্তি করত এবং মিড ডে মিল খাওয়াও বন্ধ করে দেয় বিদ্যালয়ের অন্যান্য শিশুরা। তবে শ্মশানটি পাহাড়পুর লাগোয়া পার্শ্ববর্তী গ্রাম এরেন্দাপোতায় অবস্থিত হওয়ায় দূরত্ব থাকার কারণে মৃতদেহ দাহ করে রাতে বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। আর তাই এখন পাহাড়পুর থেকে এরেন্দাপোতা শ্মশানে চলে এসেছে গোটা মল্লিক পরিবার। শ্মশানের ভেতরেই বীরনগর পৌরসভার পক্ষ থেকে তৈরি সরকারি আবাসনে তারা থাকেন। সেখানে পাশেই যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয় ভর্তির জন্য বলা হলেও সন্তানদের স্কুলে ভর্তি নেওয়া হচ্ছে না বলেই অভিযোগ করছেন তার মা বাবা। এ প্রসঙ্গে বিস্তারিতভাবে শিশুদের মা কি বলছেন দেখুন।
কারণটা কি?
আমার ছেলে ছোট জাত, আমার ছেলে ডোম, তাই স্কুলে নিচ্ছে না। আমি তো চাই না যে মা হয়ে আমার ছেলে এসব কাজ করুক, ওর বাবা না করে। আমরা আমি তো চাইনি, কেন আমার ওটা ছেলে, আমি আমি চাইনি আমার ছেলে এসব কাজ করুক শ্মশানে।
কোন স্কুল থেকে বলেছে তোমরা ছোট জাত?
পাহাড় এই স্কুলটায় পাহাড়পুর, এটা কি বলা স্কুলের নাম? আনন্দপুতা স্কুল, শ্মশান মাঠ।
আচ্ছা, মানে কি কি বলেছে তোমাদেরকে?
আমার ছেলে আমার ছেলে ছোটো জাত, আমরা ছোটো জাত, আমার স্বামী নিয়ে কাজ করুক। আমি তো চাইনি যে আমার ছেলেটাই কাজ করুক, কিন্তু আমি চাই আমার ছেলে স্কুলে ভর্তি হোক, আমার ছেলে অনেক বড় হোক। কিন্তু এখানকার লোকে আমার ছেলেকে কেউ ভর্তি করতে চাচ্ছে না, আমার ছেলে ছোটো জাত বলে তাই।
কেন এই মিড ডে মিল যে হতো স্কুলে খেতে যায়?
না
কেন
যায় না।
কেন যায় না?
এখানকার লোকে বলে আমার ছেলে ছোটো জাত। অনেক নানান লোক আছে এখানটায়, পাঁচটা আঙুল সমান না।
আচ্ছা, তারপরে তারা কি বলে?
আমার ছেলেকে আমি আমার ছেলেকে আমি লাস্টে মেরে ধরে বাড়িতে নিয়ে চলে আসি।
আগে তো অন্য স্কুলে পড়তো।
আগে পড়তো পাহাড়পুরে, ওখান থেকে আমার ছেলেকে ট্রান্সফার করেছে, আমরা এখানে চলে এসেছি শ্মশানে। আমার ছেলে এখন বলতে চাই মা আমি ওখানে যাবো না, আমি এই সামনেই থাকবো, কিন্তু এখানকার লোকে নিতে যাচ্ছে না। ওর নাম আছে ফাটো মাস্টার, ফাটো মাস্টার এই কথা বলেছে।
ছোট মাস্টার নাম কি?
আশিস
আশিস কি
আশিস মেম্বার।
মেম্বার বলতে কি ওরা টাইটেলটা কি?
হালদার।
হালদা
পৌরসভার মেম্বার?
না, পঞ্চায়েত।
পঞ্চায়েতের মেম্বার।
ও মাস্টার, হেডমাস্টার, উনি সব কিছু।
ও বলেছে যে নেবে না।
ওইনি বললো যে এক সপ্তাহ পরে নেব, নিল না।
দাঁড়া না, ওই আসতে।
উনি ওই মাস্টার বললো কি এই মাসে না, এই মাসটা চল যাক, তোমার ছেলেকে আগের মাসে ভর্তি করবো। তো আমার ছেলেকে আর ভর্তি করেনি। অনেকবার বলেছি, অনেক লোককে বলেছি, ভালো ভালো লোককে বলেছি, কিন্তু আমার ছেলেকে কেউ নিচ্ছে না।
মানে তার কারণটা কি?
ডরি সরকারের
এর কারণটা কি, আমার ছেলে ছোট জাত তাই।
ছোটো জাত মানে তোমরা কী করো?
ওই মরা টাকা প্রায় পায়খানা টায়খানা পয়সা করি।
ছোট জাত বলতে কি, আমার ছে- স্বামী মারা পোড়ায়, আমরা মানে নোংরা কাজ করি, ট্যাঙ্কি ট্যাঙ্কি ছাপ করি, তাই।
তাই নেবে না?
না।
থানাকে জানিয়েছো?
হুম, ওরা তো জানে, ওরা থানা তো আমার কাজই করে।
থানা আমাদের যখন ডাকে তখন আমরা যে ডেড বডি তুলি, থা- থানাও জানে, দুয়ারি সরকারও এসেছিলো, সেও গিয়েছে, কিন্তু আমার ছেলেকে কেউ নেয়নি।
কি চাও তোমরা, কি চাও?
আমার ছেলেটা পড়ালেখা করে।
আমি চাই আমার ছেলে ভর্তি হবে স্কুল, আমার ছেলে আমার থেকে বড় হবে। আমরা যেই কাজ করি না কেন, আমার ছেলে তো সেই কাজ করতে পারবে না, আমার ছেলে একটা ভালো কাজ করবে, আমি এটাই চাই আমার ছেলের জন্য।
কি কি নাম?
পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্য, হবিবপুরের বিডিও তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
দেখছি আমরা প্রথমে স্কুল লেভেলে টিচারদের নিয়ে বা গার্জেন মিট করব, বা আমরা এসআইএফ স্কুলও থাকবেন, এইটা আমরা একটা পদ্ধতির চেষ্টা করছি। আর একটা যেটা করতে পারি, যদি বাবা মা রাজি থাকেন, বাচ্চাদের বাবা মা, তাহলে এখন আমরা কোনো সরকারি হোমে যদি ব্যবস্থা রাজি হন আমরা চেষ্টা করতে পারি।
না, আমার স্কুলে তো সেরকম কোনো সমস্যা নেই। আমি ফেব্রুয়ারি এক তারিখে এখানে জয়েন করেছি, তারপর থেকে বাচ্চাগুলো খোঁজ করছি, কিন্তু তাদের কোনো ট্রেস পাই না। তবে কেউ যদি বাচ্চাগুলো খুঁজে পায়, আমার স্কুলে দেয়, তাহলে আমি খুব মানে উপকৃত হই, ভালো লাগে আমার যে বাচ্চাগুলো, সব বাচ্চাগুলোকে পাচ্ছি, তো শেখাতে পারছি না, এটা আমার কাছে খুব কষ্টের।
কিন্তু পরিবার থেকে যেটা বলা হচ্ছে যে ওদেরকে কোনো স্কুলেই নাকি জায়গা দেওয়া হচ্ছে না, যেহেতু
তো পরিবার তো আমার এখানে আসেনি কখনো, বা আমি জানিও না কোথায় আছে। এবার কেউ যদি এনে দেয়, পরিবারও যদি আসে, তাহলে আমার কোনোই আপত্তি নেই, এখানে পড়বে তারা, এখানে তার নাম আসে। আর এখানে জাতপাতের কোনো সমস্যা নেই। এখানে আমার এখানে মুসলিম স্টুডেন্ট আছে, হিন্দু স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কোনো প্রবলেম নেই। আর এরা আসলেও কোনো প্রবলেম হবে না।
আপনি তো শুনলেন, আপনি কি কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আসলে এখানে একদম রেগুলার আসবে, তারা পড়বে, কোনো ব্যাপারই না, কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সবাই একসাথেই খায়, এখানে কোনো সমস্যা নেই।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.